প্রদীপ, প্রদীপ, প্রদীপ। কালকে মার্কেটটা খুব গরম ছিল। প্রদীপের পাশে ফুচকা খাওয়ার সময় একটা মেয়ের আওয়াজ, তারপর অ্যাগ্রেশন বলছে এমন কোনো একটা মেয়ের আওয়াজ। তো সেই মেয়েটা কোথায়? আমাকে অনেকেই কালকে লিখেছে যে খুব তো বলেন যে Chopar চরিত্র খারাপ, Chopar চরিত্র, তাহলে ও কী করছে? ও তো গ্রামে থেকেও এরকমভাবে মেয়ে নিয়ে ঘুরছে। এর আগেও একবার ওই ফুচকা খাওয়ার সময় বা বাচ্চাটা স্কুল থেকে এসে আরেকবার মনে আছে দৌড়ে ওপরে চলে গেছিলো যে ওপরে কেউ আছে। তার মানে প্রদীপের জীবনও কোনো মেয়ে চলে এসেছে। এর আগে কিছুদিন আগে আমার লাইভে কেউ জিজ্ঞেস করেছিল, আমি বলছিলাম না এটা কোনো গিমিক, ওর জীবনে সত্যিকারের হয়তো কোনো মেয়ে আসেনি। যেই মেয়েদের দেখাচ্ছে যে ওই যে ভ্যালেন্টাইন্স ডেতে দেখিয়েছিল একটা ব্যাগ একটা কিছু, আমার মনে হচ্ছে এটা কোনো মানে একটা ফলস কিছু একটা, মানে ফলস মানে ব্যাগটা তো আর ফলস না, মানে হয়তো কোনো অ্যাডভোকেট ছিল বা কিছু ছিল জানাশোনা করে, প্রেমিক প্রেমিকা না। কিন্তু কালকের ব্যাপারটা পর প্রদীপের কমেন্ট বক্সে প্রচুর কথা ছিল। আমাকে অনেক লিখে গেছে আপনি তো চোপাকে বলেন Chopar চরিত্র খারাপ, Chopar হ্যাঁ চোপা অনেক কিছু দেখায় না, চোপা ফ্ল্যাটটা নিয়েছে কার জন্য, তাহলে প্রদীপ কি? প্রশ্নটা এক্স্যাক্টলি ঠিক। চোপা যদি ডিভোর্সের আগে কারোর সাথে মেলামেশা করে, কারোর সঙ্গে থাকে, কারোর সিঁদুর পরে ঘুরে বেড়ায় অন্য কারোর, তাহলে প্রদীপের বাড়িতেও যদি কোনো মেয়ে থাকে এবং তার সাথেও যদি প্রদীপ সেইভাবেই মেশামেশি করে, হ্যাঁ হতে পারে অ্যাজ এ ফ্রেন্ড মেশা করে এবং বাড়িতে এনে রাখে, তাহলে কি Chopar সাথে প্রদীপের কোনো ফারাক আছে? আমার মনে হয় না। আফটার ডিভোর্স সব কিছু দুজনেই যদি করতো তাহলে অনেকটা সুস্থ সুস্থ ভালো লাগতো, সুস্থ সম্পর্ক হতো। সেখানে দাঁড়িয়ে সুস্থ সম্পর্ক না হয়ে আফটার ডিভোর্স সুস্থ সম্পর্ক না হয়ে বিফোর ডিভোর্সই বাবা একটা মহিলা রাখছে, মা আরেকজন পুরুষের কাছে থাকছে, এটাই যদি হয় দুজনই তাহলে এক গোয়ালের গরু। তাহলে চোপা কি করে প্রদীপকে বলবে যে প্রদীপ খুব ভালো? বলতে পারবে না। আর প্রদীপও চোপা খারাপ বলতে পারবে না, কারণ দুজন তো একই গোয়ালের গরু, দুজনই একই গোয়ালের, দুজনই। হ্যাঁ, চোপা সম্পর্কে থাকাকালীন অন্য কারোর সাথে সম্পর্ক করেছিল, মানে প্রদীপের ঘরে থাকাকালীন, প্রদীপের সঙ্গে থাকাকালীন অন্য কারোর সাথে সম্পর্ক করেছিল, যেটাকে আমরা ইনফিডিলিটি বলি। আর প্রদীপ বউ চলে যাওয়ার পর অন্য কারোর সম্পর্ক করেছে, কারণ একটা ভ্যাকেন্সি ক্রিয়েট হয়েছে। কিন্তু ডিভোর্স দেওয়ার আগেই যদি সেই মেয়েটা বা সেই মহিলাটাকে বাড়িতে এনে রাখে, কালকে পরিষ্কার শোনা গেছে অ্যাগ্রেশন ওয়ার্ডটা, তার মানে যাকে আনা হয়েছে সে খুব শিক্ষিত। তো শিক্ষিত মেয়ে প্রদীপের ঘরে আসার পর কতটুকুন মানে প্রদীপের হয়ে থাকবে, প্রদীপের মা বাবার কেয়ার করবে, একটু আমার ডাউট আছে পার্সোনালি। কারণ এখন প্রদীপ যথেষ্ট বড় লোক, পয়সাওয়ালা একটা ছেলে, সেই আগের প্রদীপ নেই, মাসে তার 1.5-2 লক্ষ টাকা রোজগার হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে একটা শিক্ষিত মেয়ে যখনই আসবে প্রদীপের ঘাড়ে ভর করবে এবং প্রদীপের উপর পাওয়ার দেখাবে। আর যেহেতু সে প্রদীপের উইকনেসগুলি জেনে গেছে, বুঝে গেছে প্রদীপের জীবনে এমন দুই দুইটা ব্যাপার হয়ে গেছে, তাহলে সেও নিশ্চয়ই প্রদীপের উপরে এটা চেষ্টা করবে নিচে উঠতে। এটা কিন্তু একটা মানে কষ্টের জায়গা হয়ে দাঁড়াবে প্রদীপের জন্য। কষ্ট আমার লাগে ওই বাচ্চাটার জন্য, তাই না? বা আমি চেয়েছিলাম, হ্যাঁ, প্রদীপের জীবনে একটা মেয়ে আসতেই পারে, একটা ইয়াং ছেলে বউ ছাড়া কতদিন থাকবে, কিন্তু আমি চেয়েছিলাম আসুক, কিন্তু সোনা বাবাটা অ্যাটলিস্ট ম্যাচিওর্ড হয়ে যাওয়ার পর, মানে সোনা বাবাটা অ্যাটলিস্ট ক্লাস 9-10, আমি তো আরও বেশি চেয়েছিলাম, কিন্তু ততদিনে প্রদীপের বয়স প্রায় 50 হয়ে যাবে, তখন আর বিয়ে করে কী হবে। সোনা বাবার এখন 3-4 বছরে পড়লো, আরও 11 বছর হতে হতে প্রদীপের যদি এখনও 36-37 হয়, আরও 11 বছর পর ওর বয়স প্রায় 48-49 হয়ে যাবে। সেখানে অন্য কোনো মেয়ে হয়তো বিয়ে করবে না। কিন্তু আমার ইচ্ছা ছিল এটাই যে একটা বোর্ড এক্সাম পাশ হয়ে যাওয়ার পর আসুক। তা না হলো আমি বলবো অ্যাটলিস্ট এটা প্রদীপ প্রথম বলেছিল, তুই 10টা বিয়ে কর, আমি কোনো বিয়ে করবো না, আমার জীবনটা আমি আমার ছেলেকে নিয়ে কাটিয়ে দেবো। সেই কথাটার জন্যই কিন্তু মানুষ প্রদীপকে খুব ভালোবেসেছিল। এখন আবার সেই মানুষই বলছে যে না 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 না, একটা ছেলে একা থাকতে পারে না, ওর জীবনে একটা মেয়ের দরকার আছে, ওর ব্লগিং চালানোর জন্য একটা মেয়ের দরকার আছে। ব্লগিং চালানোর জন্য এখন প্রদীপের চ্যানেলটা খুব ভালোই চলছে, মহিলা ছাড়া বা মেয়ে ছাড়া। আনুক, বিয়ে করুক, কিন্তু অ্যাটলিস্ট বাচ্চাটা মানে 12-13 বছর হোক, হ্যাঁ, তাহলে সৎ মা যদি জ্বালাতনও করে বাবাকে মুখ ফুটে বলতে পারবে যে আমাকে মা এখানে মেরেছে বা আমি এই কাজটা করিনি, বাবা মা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এটা হয়তো মুখ ফুটে বলতে পারবে। না হলে সৎ মা কিন্তু টুডে টুমোরো জ্বালাবেই, ঠাম্মার কত গাইড রাখবে। এখন বাচ্চারা তো কিছু বোঝেই না, মাত্র নার্সারি, তো অ্যাটলিস্ট 7-8-এ পড়লে পরে বলতে পারবে। আজ থেকে যখন ওর বাচ্চাটা বয়স 13 বছরও হবে, মানে 4 বছর যদি হয়, 9 বছর পরও যদি প্রদীপ বিয়ে করে, সেটা তাহলে বলতে পারবে আমি এটা বলিনি বাবা, মা মিথ্যে বলছে, আমাকে এটা মা খাওয়ায়নি। এই কথাগুলি আর একটু স্পষ্ট করে ডিক্লেয়ারে বলতে পারবে, নাহলে তো মা অনেক কিছু ঘুরিয়ে বলে ফেলতে পারে। তাই আমি সৎমার কনসেপ্টটা কোনোদিনই লাইক করিনি, কোনোদিনই না। আমি প্রচুর সৎমা দেখেছি। সৎমা কি ভালো হয় না আমাকে লিখেছিল, হাজারে লাখে একটা, খুব কম, খুব কম। বাবা থাকাকালীন সৎমা ভালো থাকে, আমি আমার নিজের রিলেটিভদের মধ্যে দেখেছি, বাবা থাকাকালীন সৎমা ভালো থাকে, বাবা মরতে দেরি হয় না, পুরো সম্পত্তিটা নিজের নামে, সব কিছু নিজের নামে, ফিক্সড ডিপোজিট ভেঙে ভেঙে নিজের নাম থেকে নিজের ভাইপুর বাড়িতে পাঠিয়ে দেওয়া, এরকম প্রচুর কেস আছে। এই সৎমা এমন আছে নিজের বড় বাড়িটা রেখে দিয়েছে নিজের নাম করে, পরে বাবা মরে যাওয়ার পর সেই বড় বাড়িটা সৎ ছেলেদেরকে না শুধুমাত্র নিজের ছেলেকে দিয়েছে। তো এরকম কেস ভুরি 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 আছে। এই সৎমা কনসেপ্টটা কোনোদিনই অতটা ভালো হতে পারে না, কোনোদিনই না। কারণ বাবা চলে গেলে পরে, বাবা থাকাকালীন যেটুকুন রূপ দেখায়, বাবা চলে গেলে পরেই কিন্তু একটা অন্যরকম রূপ দেখাতে শুরু হয়। যখনই বাচ্চাগুলি বড় হয়ে যায় তখন সৎমা আরও বেশি, যখন প্রপার্টি ভাগের ব্যাপারটা আসে, সৎমা খুব সুন্দরভাবে রূপ দেখায়। তো যারা বলছিলে যে প্রদীপ আপনি শোনেননি দিদি, কালকে আমি শুনেছি। আসল কথা তিলোত্তমা তিলোত্তমা করে এত ব্যস্ত থাকে, তিলোত্তমার খবর এত বেশি দেখি, মানে ভিডিও আমি সত্যি ইউটিউবে কন্ট্রোভার্সি এখন মানে করতে লাগে চ্যানেলটা, যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল, কিন্তু আমার লক্ষ্য তিলোত্তমায় থাকে, তিলোত্তমাতেই শুরু হয়, তিলোত্তমাতেই শেষ হয়। সেখানে দাঁড়িয়ে আমি বলবো প্রদীপ, তাহলে Chopar সাথে তোমার ফারাকটা কী হলো? চোপা যদি সেই ফ্ল্যাট ভাড়া করে তার ওই ফোকলার সাথে থাকার, তাহলে থাকার জন্য, তাহলে তুমি তো, ও তো থাকার জন্য ফ্ল্যাট ভাড়া করেছে টাকা দিয়ে, তুমি তো তাকে বাড়িতে নিয়ে রেখে দিয়েছো। তাহলে তাহলে এই দুটোর মধ্যে কি ফারাক আমরা করতে পারছি? পারছি না তো। আর যদি তুমি মনে করো যে ইয়েস সে তোমার হবু ওয়াইফ উডবি, সে তোমার গার্লফ্রেন্ড, সে তোমার হ্যান, তাহলে প্রকাশ্যে আনো। প্রকাশ্যে গলার আওয়াজ শোনাচ্ছ, ব্যাগ দেখাচ্ছ, সব কিছু থালা দেখাচ্ছ, এর আগে বেসিনে হাত দেওয়া দেখিয়েছিলে, হ্যাঁ কবে জানি পিকনিকের সময় নাকি ওই লুচির দেখাচ্ছিলে। তো তুমি দেখাচ্ছ সব কিছু, তাহলে ওপেন আনছো না কেন? এই লুকোচুরি খেলাটা কেন? যেই ভিউয়ার্সরা তোমাকে বিশ্বাস করেছিল কালকে, সেই ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট বক্সে অনেক অনেক ঠাস ঠুস দিয়েছে। এর আগে তোমার ভ্যালেন্টাইন্স ডের সময়ও কিন্তু অনেক ভিউয়ার্স খুব রেগে গেছিলো যে তুমি যদি প্রেম করো বা তোমার লাইফে যদি কেউ আসে তাহলে ওপেন, তুমি তো স্বচ্ছ পুরুষ, তুমি তো তোমার কোথাও কিছু লুক করো, তুমি নিজেই বলেছো তুমি স্বচ্ছ, তুমি কোনো কালো কালিমা লিপ্ত নেই, তাহলে বলে দাও দেখুন আপনাদের যে ওর তো মা চলে গেছে, আর তোর মাকে আমি আনবো না, ওর মাও আমার কাছে আর আসবে না, আমার বাচ্চাটা বড় হওয়া সংসারের কাজের জন্য আমার একটা মহিলা লাগে, কারণ মা তো লাগে বাচ্চার, সবসময় লাগে, সৎ মা হোক নিজের হোক, আমারও একটা জীবন সঙ্গিনী লাগে, তাই আমি একটা জীবন সঙ্গিনী চুজ করে ফেলি। তুমি যে মন কি বাত বলো সেখানে বলে দাও যে আমার জীবনে জীবন সঙ্গিনী আছে, যার আওয়াজ আপনারা পাচ্ছেন, যার সাথে আমি ফুচকা খাই, যে আমাকে অ্যাগ্রেশন ওয়ার্ডগুলি বলে। এর আগেও বলেছিল তিনটে ফুচকা কটা খেয়েছো, তিনটে, আমি পরিষ্কার শুনেছিলাম তিনটে। তো এরকম করে তুমি ওই মেঘে ডাকা তারার মতো না করে স্বচ্ছ করে দাও, নাহলে তুমিও চোপা হয়ে গেলে। চোপা যেমন ওই কেন গেছি না গেছি, দুপুর থেকে ব্লগ শুরু করলাম, লোকে বুঝে ফেলে, তারপরও ও খেলাখেলি করে, কোনো মানে হয় না। তোমারও যেরকম তুমি আওয়াজ শোনাচ্ছ, পাবলিকের মনে একটা কিউরিয়াসিটি জানাচ্ছ, ধীরে ধীরে কী হবে, তোমার প্রতি পাবলিকের যে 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 একটা সম্মান, তোমাকে পাবলিক ভালো শুধু বাসে না, সম্মানও করে যে তোমার চরিত্র ঠিক আছে, চরিত্রবান লোকদের সমাজ সম্মান করে। সেই Chopar ভিউজ বেশি হলো, চোপাকে লোক ভালোবাসলো, হ্যাঁ ভিউজটা হয়তো তোমার ঘরের ভিউয়ার্সও দেয়, সম্মান তোমার বেশি। তুমি যদি একই পথের পথিক হও, তুমি যদি একই কাজ করো, তোমার সম্মানটা কোথাও না কোথাও তো কমই হচ্ছে, কমই হচ্ছে। প্লাস তুমি ডাইরেক্টলি বলে দাও যে আমার জীবনে আর কেউ এসে পড়েছে এবং তাকে আমরা নেক্সট ইয়েতে দেখাবো, পরে দেখাবো, কিন্তু বলে দিলাম কথাটা, বলে দাও মন কি বাত বলতে, তাহলে তার ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর শুনতে লাগে না, তাই না? ঘুষুর ঘুষুর ফুসুর শুনতে লাগে না, তুমিও বলে দেবে, লোককে নিয়ে নেবে। এইবার আমি বলছি Chopar কথা, ঠিক আছে? চোপা আজকে ভিডিও দেয়নি, চোপা অ্যাড দিয়েছে। আর Chopar মার ভীষণ মন খারাপ, কারণ Chopar মার একমাত্র বৌমা চলে গেছে এবং বলছে মানে বৌমা থাকলে পরে বৌমা সবজি উবজি কেটে দেয়, বৌমা থাকলে পরে ঠাকুর ঘরের কাজ টাজগুলো করে দেয়। সত্যি বৌমা প্রচুর কাজ করে, প্রচুর কাজ করে, এবং যা করে বেশ সুন্দর গোছানো কাজ করে। হ্যাঁ, ওরা ঘুরতে যাবে, কই যাবে না যাবে, এরা এক বলছে যাও একবার মার কাছ থেকে তুমি ঘুরে চলে আসো। এটা ভালো কথাই বলেছে শাশু, মানে প্রকৃত শাশুড়ি। 7 দিন থেকে চলে আসো, ভাদ্র মাস থাকতে থাকতে যাবে, ভাদ্র মাস থাকতে চলে আসবে, তাহলে আর কোনো ঝামেলা নেই। কারণ এরপরে ঘুরতে গেলে, ঘোরার থেকে আসলে আবার পুজো চলে আসলো, প্রথম পুজো, স্বামী স্ত্রী তো একসঙ্গে থাকবে, এরকম একটা ব্যাপার আছে। আর ঠিকই Chopar বৌদি অনেকদিন ধরে যাচ্ছিল না, কারণ ও তো বিয়ের পরে একদম ঘন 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 যেত। এখন ধীরে ধীরে থাকতে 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 থাকার একটা মানে বা মেয়েটাকে টাইম দিচ্ছে অ্যাডজাস্ট হওয়ার জন্য, থাকতে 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 থাকা হয়ে যাচ্ছে একটা। আগে তো 15 দিন পর পরেই চলে যেত মোটামুটি বাপের বাড়ি, এখন 1 মাস, তারপরে 2 মাস, তারপরে 3 মাস, তারপরে হাজার মানে হাজার বলছি, 1 বছর হয়ে যাবে যাওয়া হয় না। বাচ্চা টাচ্চা হলে তো এমনই হয়, স্কুল টুল খুললে পরে তার ভ্যাকেশন ছাড়া, সামার ভ্যাকেশন ছাড়া কোনো মহিলার যাওয়া হয় না। যদিও ওরা কাছাকাছি বাড়ি, ওরা 2-3 দিন যেতে পারবে, 2-3 দিনের জন্য, কিন্তু ওরকম হয়ে যায়। তারপর কালকে একটা কথা উঠেছিল, সীমার সাথে প্রদীপের ঝগড়া, দুই ভাই ভাই বোনের ঝগড়া, এটা কি প্র্যাঙ্ক নাকি? তোমরা কি করে ভাবলে সীমার সঙ্গে এই জীবনে কোনোদিনও প্রদীপের ঝগড়া হতে পারে? আমি বুঝিনি কথাটা ভাবার কি, মানে কি করে ভাবতে পারলে সীমা সাথে প্রদীপের ঝগড়া হলে না তো সীমা ঠিক থাকতে পারবে, আর প্রদীপ ঠিক থাকতে পারবে। সীমার মোস্ট অফ the views হচ্ছে প্রদীপের ঘরের লোক, তাই প্রদীপের সাথে যদি সীমার ঝগড়া হয় তাহলে সেই সব ভিউয়ার্সরা রেগে যাবে, সীমার উপরে রেগে যাবে। আর প্রদীপের উপর, প্রদীপ যদি সীমার সাথে রাগারাগি করে তাহলে প্রদীপের ভিউয়ার্স যারা সীমাকে ভালোবাসে এবং যারা ধারণা সীমার জন্যই প্রদীপ মাটিতে টিকে আছে, এটা প্রদীপ নিজেই বলেছিল যে সীমা দিয়ে আমার পাশে দাঁড়িয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, তাহলে এরাও ওকে ভাববে বেইমান প্রদীপকে, তাহলে কোনোদিনই প্রদীপকে ক্ষমা করবে না। এমনিই প্রদীপের ভিউজ কম, তারপর যদি সীমার সাথে রাগারাগি করে সেই ভিউয়ার্সও রেগে গেলে হয়তো বা প্রদীপকে আর ভিউজই দেবে না, তুমি সীমাদির সাথে বেমানি করেছো। আবার সীমার কাছেও যে প্রদীপের সাবস্ক্রাইবাররা আছে এরাও বলবে না সীমাদি তুমি মিল করে নাও, রাগ করো না। তাই এদের মাঝে ঝগড়া কোনো দিনই হবে না, কোনো দিনই হবে না। সীমার কাছে প্রদীপ একটা কন্টেন্ট, আর প্রদীপের কাছে সীমা হচ্ছে ওর একটা সাপোর্ট হ্যান্ড, যে সব সময় সমস্ত বিপদে সমস্ত কিছুতে পাশে থাকে। যে কোনো জায়গায় প্রদীপ যেতে আসতে সীমাকে নিয়ে যায়, সীমাকে প্রদীপ প্রচণ্ড বিশ্বাস করে, আর সেই বিশ্বাসের জায়গাটা সীমা ধরে রেখেছে। কোনো দিন কোনো অবস্থাতে প্রদীপের কোনো কথা কোনো জায়গায় লিক হয়ে যাবে, প্রদীপের কোনো কথা কেউ জেনে ফেলবে, সীমা সেটা ভাবতেই পারে না। মানে সীমাকে এরকম করে ধরলেও সীমা কোনো কথা প্রদীপ সম্বন্ধে আউট করবে না। বিশ্বাসের জায়গাটা সবসময় কিন্তু সীমা ধরে রাখে, এটা আমি দেখেছি, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে রেখেছে, আমি দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে তোমরা যারা ভাবো ওই হ্যাঁ সীমা ওই বলগুলি মারে, ওই খেলাগুলি করে, ওই যে খুব মার খেয়েছে, এটা বলার পেছনে কারণ একটাই হচ্ছে যেহেতু ও ক্লিক ব্যাট খেলেছে, যে ছেলে এসেছে জোরে গেলাম, ছেলে এসেছে শুনে, তাই হ্যাঁ ছেলে এসেছে তুই আনতে গেছিলি মার খেয়েছি, তুমি যেমন ক্লিক ব্যাট খেলেছো আমিও তেমন ক্লিক ব্যাট খেলেছি, এটা হচ্ছে সীমার চিন্তাধারা। ঠিক তেমনি কালকে যে একটা গুজব রটানো হয়েছে, যে তোমরা একটু ভেবে দেখো, কোনো দিনই প্রদীপের সাথে সীমার কোনো অবস্থাতেই ছাড়াছাড়ি হবে না। কারণ এখানে শুধু মনের মিলের প্রশ্ন না, এখানে বিজনেস ম্যাটার্স আছে, টাকার ম্যাটার আছে, সাবস্ক্রাইবারের ম্যাটার আছে, রেভিনিউজের ম্যাটার আছে। বললাম না সীমার ভিউয়ার্সরাও প্রদীপকে ছাড়বে না, ওরা সীমাকে ভালোবেসে ফেলেছে। সীমার ভিউয়ার্সরা ম্যাক্সিমামই প্রদীপের ঘরের, তাহলে সীমারও ভিউজ ডাউন হয়ে যাবে। এদিকে প্রদীপের যদি কিছু করে প্রদীপের ভিউজ ডাউন হয়ে যাবে। আর প্লাস দুজনের সম্পর্কের মধ্যে একটা বিশ্বাস আছে, আর যেখানে বিশ্বাস আছে না সেখানে অবিশ্বাস তাড়াতাড়ি আসে না। হ্যাঁ, যতদিন প্রদীপ ট্রেন্ডিংয়ে থাকবে ততদিন হয়তো সীমা কন্টেন্ট বানাবে, যেদিন প্রদীপের ট্রেন্ডিং থাকবে না, যেদিন ওরা ট্রেন্ডিংয়ে থাকবে না, সেদিন আমরা কেউই ভিডিও বানাবো না। তখন হয়তো সীমা যাবে, তখন সীমা গেলেই কি না গেলেই কি, তখন সীমা কথা বললেই কি না বললে কি, ট্রেন্ডিংয়ের একটা পার্টিকুলার পিরিয়ড থাকে। ওই ওদের ডিভোর্স, বাচ্চার কাস্টাডি, এইগুলি হওয়া পর্যন্ত পাবলিক শুনবে, শুনতে চাইবে। যখন এইগুলি শেষ হয়ে যাবে, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স মোটামুটি হয়ে গেছে, এখন চোপা কারোর সঙ্গে থাকে, প্রদীপ কারোর সঙ্গে থাকে, অবশ্যই প্রদীপের বিয়েতে সীমা একটা বিশাল বড় ধামাকা ভিউজ কামাবে, কারণ প্রদীপের বিয়েতে যদি কারো সবচেয়ে বেশি প্রফিট আসে সেটা সীমার, কারণ ওইখানে গিফট টিফটগুলিও থ্রু সীমা আসবে, প্লাস বিয়ের অনেক কর্তব্য থাকবে। প্রদীপের মা একা একা এত কিছু সামলাতে পারবে না, বাজার হাট, বিয়ের জিনিসপত্র কেনা কাটি, প্রচুর একটা ব্যাপার থাকে, একটা বিয়েতে তো কম ব্যাপার থাকে না, সেগুলি নিশ্চয়ই সীমাই ট্যাকেল করবে। তাই প্রদীপ যদি সত্যি সত্যিই কাউকে মন নেওয়া দেওয়া করে থাকে, তাহলে সীমা থাকবে, এটা একটা ইম্পর্ট্যান্ট পার্ট বিয়েতে। এই অবস্থা থেকে সীমা কি প্রদীপকে ডিচ করতে পারবে, মানে ধোকা দিতে পারবে? এই কন্টেন্ট, এত বড় কন্টেন্ট যার ফিউচারটা ব্রাইট, সেই কন্টেন্ট থেকে হাত ধুয়ে ফেললে আলটিমেটলি লুজ তো সীমারই হবে, আলটিমেটলি লুজার সীমা হবে, আলটিমেটলি লস সীমার হবে। তাহলে সেখানে এই কি করে ঝগড়া করবে? কোনো অবস্থাতেই দুজনের যেখানে বিজনেস জোন দাঁড়িয়ে থাকে, সেখানে আমরা চাইলেও কোনো কিছু ভালো না লাগলেও চুপ হয়তো করে যায়, সেখানে ঝগড়া হবে না। আর প্রদীপ আর সীমার সম্পর্কটা প্রায় একটা বছর হয়ে গেছে, সেখানে কোনো মতেই আর কোনো কারণেই কোনো দূরত্ব আসতে পারে না। তাই এই কথাগুলি যে সাবস্ক্রাইবাররা বিশ্বাস করো, এটা হয়েছে ওর যা বলো বিশ্বাস করো কেন তোমরা? যা বলো বিশ্বাস করো কেন? আমি এটাও বুঝি না। এতদিন ধরে তোমরা সীমাকে দেখছো, সীমা কখন কি বলতে পারে না বলতে পারে বুঝে গেছো, প্রদীপকেও দেখেছো, প্রদীপও বুঝতে পারছো। আর প্রদীপ, তোমাকে একটা কথাই বলবো, তোমার যে গার্লফ্রেন্ড, সে তোমার গার্লফ্রেন্ড না সে তোমার কি? এই লুকোচুরি অনেক হলো বলে আর লুকোচুরি না খেলে অ্যাগ্রেশন, এক্সপ্রেশন, কম্বিনেশন, যত নেশানই হোক, ওকেশন বার করে দাও, ঠিক আছে? যে হ্যাঁ, ও এ তোমাদের হোনেওয়ালা ভাইয়ের বউ, না মেয়েটাকে যদি মুখ না দেখাও, মুখ না দেখাও, লুকিয়ে রাখো, কিন্তু ক্লিয়ার করে দাও। নাহলে কিন্তু কমেন্ট বক্সে Chopar সাথে তোমার কোনো বেশি ফারাক পাওয়া গেছে না। কালকেও অনেক রাগ হচ্ছে, কারণ তোমার এর আগেও তোমার ভিউয়ার্সরা ভ্যালেন্টাইন্স ডে নিয়ে প্রচুর রাগ হয়েছিল, তো কালকেও অনেক রাগ হয়েছে যে তুমি ডিভোর্স দাওনি, কিছু করনি, ও যদি হোটেলে আরে ফ্ল্যাটে থেকে নোংরামি করছে, তাহলে তুমিও তো তাহলে ঘরের মধ্যে এনে রেখেছো লিভ ইনে, ফারাক কি কি হচ্ছে? বাই, সাবধানে কাজ করো, এমন কিছু করো না যে ইমেজটা তোমার একটা আছে না, স্বচ্ছতার প্রতীক, সেই সীমা, সেই প্রতীক থেকে দূরে সরে যেও না।